আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু একটি বিশাল সার্কুলার দিয়েছে। সো এই সার্কুলার মাধ্যমে কিন্তু আপনি সরাসরি নৌবাহিনীর অফিসার পদে যোগদান করতে পারবেন, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, জাস্ট আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ঠিক আছে? সো এই সার্কুলারে কী কী থাকবে, এই সার্কুলারে কী কী আবেদন করার হচ্ছে যে কোয়ালিফিকেশন থাকা লাগবে, কী কী সুযোগ সুবিধা থাকছে এবং কখন থেকে আবেদন শুরু হবে, কখন শেষ হবে, সব কিছুই আমি এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। সো দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী লেফটেন্যান্ট কর্নেল পদবিতে সরাসরি কমিশনড অফিসার পদে বিশেষজ্ঞ চিকিৎসক পুরুষ এবং মহিলা উভয় হিসাবে যোগ দিতে পারবেন, ঠিক আছে? মানে আপনি সরাসরি কমিশন পদে যে চিকিৎসক হিসেবে রয়েছে, ঠিক আছে, সো ওই চিকিৎসক হিসেবে কিন্তু আপনি যোগ দিতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা রয়েছে যে S F C P S, F R C S, M R C P, M S, M D অথবা সমমান Bangladesh medical and dental council কর্তৃক স্বীকৃত, ঠিক আছে? ডেন্টাল কাউন্সিল কর্তৃক স্বীকৃত যে কোনো একটা কোর্স কিন্তু আপনাকে অবশ্যই থাকা লাগবে। তারপরে ক্যাটাগরি, নির্মিত ক্যাটাগরি সমূহে বিশেষজ্ঞ চিকিৎসক পুরুষ মহিলা আবেদন করতে পারবেন, মানে এই ক্যাটাগরিতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, সো আপনি দেখে নেবেন যে কোন ক্যাটাগরি আপনার আপনি আবেদন করতে ইচ্ছুক, ঠিক আছে? সো then বৈবাহিক ব্যস্ত বৈবাহিক অবস্থা কিন্তু অবশ্যই অবিবাহিত হতে হবে, অ্যান্ড বিবাহিত হলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। জাতীয়তার জন্মসূত্রে বাংলাদেশ নাগরিক হতে হবে। বয়স এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর, ঠিক আছে? এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, মানে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের ভিতরে আপনাকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে হতে হবে, ঠিক আছে? দেন হচ্ছে শারীরিক যোগ্যতা, উচ্চতা হচ্ছে পুরুষ একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার, মানে পাঁচ ফিট চার ইঞ্চি। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি, নর্মাল প্রসারিত বত্রিশ ইঞ্চি। ওজন উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের মধ্যে হওয়া বাঞ্ছনীয়, মানে আপনার বিএমআই অনুযায়ী ঠিক থাকতে হবে, ঠিক আছে? সো এক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফিট উচ্চতা, বুকের মাপ আঠাইশ এবং প্রসারিত তিরিশ, ঠিক আছে? সো ওজন কিন্তু উচ্চতা অনুযায়ী থাকতে হবে। দেন এখানে বিশেষ যোগ্যতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে শিথিলযোগ্য। দৃষ্টিসীমা, চোখের দৃষ্টি দৃষ্টি ক্ষমতা চশমা সহ স্বাভাবিক হতে হবে, মানে আপনি যদি চশমা পরেন তাহলে কিন্তু স্বাভাবিক হতে হবে, ঠিক আছে? অযোগ্যতা, সেনা, নৌ, বিমান অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত, কোনো বিদেশি নাগরিকের সাথে বিবাহ সূত্রে আবদ্ধ বা অঙ্গীকারবদ্ধ, ওকে, দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য দেশে স্থায়ীভাবে বসবাস অনুমতি প্রাপ্ত, মানে এগুলো হলে কিন্তু আপনি অযোগ্যতা বলে বিবেচিত হবেন, ওকে। এখানে দেখেন মনোনয়ন পদ্ধতি কি রয়েছে। মনোনয়ন পদ্ধতি প্রাথমিক নির্বাচন পরীক্ষা ও সাক্ষাৎকার এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী পরীক্ষা ও সাক্ষাৎকার এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা এক থেকে বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে অনুষ্ঠিত হবে। তবে প্রার্থীদেরকে নির্দিষ্ট তারিখ পরবর্তীতে জানানো হবে। উল্লেখ্য, প্রাথমিক সাক্ষাৎকার ও চূড়ান্ত মনোনয়নের সময় সকল পরীক্ষার সার্টিফিকেট ও মার্কশিট মূল কপি প্রদর্শন করতে হবে, ঠিক আছে? দেন আইএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার, মানে অবশ্যই আপনাকে আইএসএসবি দিতে হবে, ঠিক আছে? চূড়ান্ত মনোনয়ন চূড়ান্ত মনোনয়ন তারিখ পরবর্তী জানানো হবে। সকল পরীক্ষার যোগ্যতা অর্জন সাপেক্ষে শূন্য পদের বিপরীতে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদের নিয়োগপত্র প্রদান করা হবে। ওকে, তারপর দেখেন প্রশিক্ষণ ও পশ্চাৎ প্রবণতা, বিএন প্রশিক্ষণ কমিশন ও পশ্চাৎ প্রবণতা, ঠিক আছে? মানে এখানে আপনার যেখানে আপনি হচ্ছে যে প্রশিক্ষণ দেবেন সেখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তারপর এখানে দেখেন যে বেতন ও ভাতা, সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী ভাতা দিয়ে প্রাপ্য হবেন। অবশ্যই এখানে ফার্স্ট ক্লাস অফিসার, প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে আপনি বেতন ও ভাতা পাবেন। ওকে, তারপর অন্যান্য সুযোগ সুবিধা দেখেন, উচ্চতর প্রশিক্ষণ সুবিধা পাবেন, জাতিসংঘ মিশন পাবেন, সন্তানদের অধ্যয়নরত সুযোগ পাবেন, বাসস্থান নিরাপদ ও মনোরম পরিবেশে বাসস্থান পাবেন, প্লট পাবেন, চিকিৎসা পাবেন, থোক মঞ্জুরি পাবেন। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থী নৌবাহিনীতে যোগদানের পর বিধি মোতাবেক থোক মঞ্জুরি প্রাপ্য হবেন। ওকে, দেন এখন আবেদন কিভাবে করবেন দেখেন, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারেন। আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা, মানে অফেরতযোগ্য। সো আবেদন কীভাবে করবেন এই নিয়ে যদি ভিডিও প্রয়োজন হয় আপনি কমেন্ট করতে পারেন, আমি জানিয়ে দেবো, ঠিক আছে? সো এই নিয়োগ থেকে কিন্তু আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। দেন আবেদনের সময়সীমা এক নভেম্বর দু হাজার পঁচিশ হতে পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, ঠিক আছে? মানে নভেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং কোনো সমস্যা হলে এবং এইখানে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এখানে আপনি যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও, ঠিক আছে? সো যাদের স্বপ্ন বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেটে যোগদান করা অথবা বাংলাদেশ নৌবাহিনীর চাকরি করা, তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হতে পারে, ঠিক আছে? সো আপনারা ট্রাই করে দেখতে পারেন এবং আইএসবি পরীক্ষার মাধ্যমে কিন্তু উত্তীর্ণ হতে হবে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। আল্লাহ হাফেজ।